সকলকে আমার অনেক শুভেচ্ছা, বড়দের শ্রদ্ধা, সমবয়সীদের ভালোবাসা এবং ছোটদের অনেক স্নেহ জানাই। আমি আজকে সকালে লেখা একটি আমার লেখা একটি কবিতা ছড়া আপনাদের কাছে উপস্থাপন করছি। কবিতার নাম Shishir sworno। আশা করি আগেও যেমনভাবে আপনারা আমাকে লাইক কমেন্ট করেছেন, তেমনিভাবে লাইক কমেন্ট পারলে শেয়ার থেকে বঞ্চিত করবেন না, এই আশা রেখে পড়ছি আমার ছোট্ট কবিতা Shishir sworno। শিশির পায়ে পায়ে আজ চড়েছি নায়ে, শিশির পরশ মাখি দূরে সদাই থাকি। চৌকি চড়ে সদাই সময় শীতে কাটাই, ঠান্ডা ঠান্ডা বাতাস কুয়াশা ভরা আকাশ। গায়ে গায়ে চাদর ঘরে আসে না সদর, স্বপ্ন দেয় না বর্ণ শিশির হয় না স্বর্ণ। সদর মনটা বন্ধ শিশির তুমি জঘন্য। স্বর্ণ শিশির দেখে সকালে যায় মাঠে, কৃষক চাষি ভাই অন্য উপায় নাই। ঘরে বসে কবি একে চলে ছবি, পাতায় পাতায় শিশির দেখতে হয় চাষির, চাষির মনের বর্ণ কবির কলমে স্বর্ণ। ধন্যবাদ, অনেক শুভেচ্ছা। এখানে ছোট্ট কবিতা এখানে শেষ হলো।